হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে তাদের দাউদ, চুলকানি, একজিমা, ডার্মাটাইটিস এবং টিনিয়া ইনফেকশন, তাদের জন্য দারুণ কার্যকরী একটা cream নিয়ে আজকের ভিডিওটা। অনেক ঔষধ সেবন করলে দেখা যায় যে অনেকটাই কিউর হচ্ছে না। সবচেয়ে লেটেস্ট একটি cream নিয়ে আজকের ভিডিওটা। বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আর যে কোনো মেডিসিন সম্পর্কিত তথ্য জানতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনাদের কমেন্ট অনুসারেই পরবর্তী ভিডিওগুলো আপলোড দেওয়া হয়ে থাকে। তাই যে যে টপিক্সের উপর ভিডিও চান, যে মেডিসিন সম্পর্কিত তথ্য জানতে চান, বেশি বেশি করে কমেন্ট করুন। আর অবসরে আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি ঘুরে আসুন। এরকম হাজারো মেডিসিন সম্পর্কিত তথ্য পেয়ে যাবেন আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। এবার আসি আজকের ভিডিওতে। তো স্বাভাবিকভাবে দেখা যায় যে দীর্ঘদিন কিন্তু এ্যালার্জি, চুলকানি থেকে কিন্তু একজিমার সমস্যা হয়ে যায়। তো স্বাভাবিকভাবে একজিমা বা ডার্মাটাইটিস বা টিনিয়া ইনফেকশান কিংবা ব্যাকটেরিয়াল ইনফেকশান কিংবা স্কাল্প সোরিয়াসিসের জন্য দারুণভাবে কার্যকরী একটি cream. তাহলে কিসের কিসের জন্য? একজিমা, টিনিয়া ইনফেকশান, ডার্মাটাইটিস এবং ব্যাকটেরিয়াল যেখানে ইনফেকশান হয়ে যায় সেই ইনফেকশানে। এবং আরেকটা জিনিস মনে রাখবেন, ইনফেকশানের ক্ষেত্রে কিন্তু সকল cream ব্যবহারযোগ্য নয়। কিছু কিছু cream আছে ইনফেকশানের স্থানে ব্যবহার করলে কিন্তু সেটা পেকে যায়, পুঁজ চলে আসে, পুঁজের সৃষ্টি হয়। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই cream ব্যবহারের পূর্বে একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিতে হয়। আর এই ক্রিমটি হচ্ছে আপনি ইনফেকশানের স্থানেও, ব্যাকটেরিয়াল ইনফেকশানের স্থানেও এটা ব্যবহার করতে পারবেন। দারুণ কার্যকরী একটা cream. ক্রিমটি হচ্ছে dermomix cream. এই dermomix ক্রিমটি হচ্ছে incepta কোম্পানির cream. এটি incepta কোম্পানির একটি cream. এই ক্রিমটির এমআরপি হচ্ছে 150 টাকা। এই ক্রিমটির এমআরপি 150 টাকা। তো এবার আসি এটার ব্যবহার বিধি সম্পর্কে। স্বাভাবিকভাবে এটা নির্দিষ্ট স্থানে, I mean ক্ষত স্থানে, যেখানে আবার ইনফেকশন হয়েছে, শুধুমাত্র সেই স্থানে এটা ব্যবহারযোগ্য, এর বাইরে কোথাও ব্যবহার না করাই উচিত। এটা শুধুমাত্র ইনফেকশন স্থানে দিনে দুইবার ব্যবহারযোগ্য, সকালে এবং রাতে। আরেকটা জিনিস মনে রাখতে হবে যে ক্ষার জাতীয়, I mean সাবান বা অ্যালার্জি জাতীয় খাদ্য খাবার কিন্তু অবশ্যই আপনাকে অ্যাভয়েড করতে হবে। আর সাবান, ক্ষার জাতীয় সাবান তো আপনার ব্যবহারই করা যাবে না। যাদের এই টাইপের problem, eczema, dermatitis, tinea infection, bacterial infection, দাউদ, চুলকানি, পাচড়া, এরা কিন্তু দেখা যায় সপ্তাহে মিনিমাম আমরা একবার বা দুইবার সাবান ব্যবহার করে থাকি, অনেকে প্রতিদিনই সাবান ব্যবহার করেন। কিন্তু এই সব রোগীর ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে আপনার ক্ষার জাতীয় সাবান ব্যবহার করা যাবে না। আপনি গ্লিসারিন জাতীয় সাবান ব্যবহার করতে পারবেন অথবা শ্যাম্পু ব্যবহার করতে পারবেন। তো এই dermomix cream টি হচ্ছে দিনে দুইবার, সকালে এবং রাতে। এটি একটি টিউবই যথেষ্ট, দারুণভাবে কার্যকরী একটা ঔষধ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে নিজে দেখুন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর যদি ভিডিওটি সম্পর্কে আপনার কোনো কিছু জানার থাকে বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্ট করুন।